ইকটার অলি গলি আলহামদুলিল্লাহ অলমোস্ট আমার জানা। সিদ্দিক ভাই, ঠিক আছে, কিছু বুঝতে পারছেন?
পুরাও বুঝতে পারছি।
ইভেন কুনানো কত টাকা হইলে লাভ লস, ইভেন ইখানোর দালাল অকল থাকি বড় দালালি হইতাছে।
ভাই, আসলে কি দালাল। আর আরেকটা বিষয় হইলো কি,
একটা মজার ঘটনা হইলা, ওই যে আগে আগে দেখতাম ডিপজলর আমলো মনে আছে নি রে ববিতা, তারপরে ওই যে শাবনূর, ও তাইন তোর মুভির মাঝে অন্য শাড়ি দিয়ে ওলা ওলা নাচতো। ও তো তার উপরে ইয়া, বুঝছো নি?
ও তার
আমার দেখা এখন পর্যন্ত সবচাইতে বেস্ট পাটুয়া টেক, দ্বিতীয়তে আমার দেখা ইনানি বিচ। সবে কলাতলি সুগন্ধা পর্যন্ত মানে সব, মানে অত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমিও আছি বালা। আর এখন আমার ব্যাকও দেখতা পাররা কিতা নৌকা অকল। আর এই বিচর নাম হইল কি ইনানি বিচ। আর আজকে আমার লগে আছেন রহমান ভাই, একমাত্র রহমান ভাই ওই ব্লগত থাকবা। অনেক ভাই থাকতা না, তারা গেছেন গি হবাই ঘুরাত। আর আমরা ইউনিক কিছু দেখাইমু। কক্সবাজারের প্রতিটা জায়গাও সমান, এর লাগি কইলাম হিতা জায়গা তো আপনারা দেখছেন, কক্সবাজারর ভিডিও দেখছেন, প্লাস কয়েকটা ভিডিও আছে, লাবণী টাবণী অনেক বিচ অকল আছে, সব বিচ একরকম, কিন্তু এক সাইডর এক জাত নাম। আর কিছু জায়গাত আছে মনে করো এক সাইডর একটা সিস্টেম আছে। আর এইদিকে আছে ওই যে নৌকাগুলা, সব থাকি ইন্টারেস্টিং বিষয় হইছে ওই যে নৌকাগুলা, ওগুলা দেখানির লাগি আর ও জায়গাগুলা কিন্তু তুলিয়া ধরার লাগি আপনারার লগে আছি। আর ওগুলা দেখাইমু। আর ওই ভাই, আমার ভাই আছইন, তো ভাই আসলে ভাই থাকার লাগি আমি ব্লগ কিতা বুঝি আর না আমি ব্লগ কিতা করতাম ওটা
আসলে গাইজ, আমি কই, যেহেতু আমার সিলেটি ভাই ব্রাদার, তো সিলেটি মাতিলাই, আমি কই, আমি ইতা জায়গাত অলমোস্ট আমার ভিডিও অকল রেডি আছে, জাস্ট আপলোড দিতাম। ইনানি বিচর ইনশাআল্লাহ আমার যে ব্লগ আছে, এটা যদি আপনারা 7 মিনিট একটা ব্লগ আপলোড দিমু, যেটা আপনারা দেখলে রেহমান ব্লগস শো করাইতে পারতা না। যার কারণে আমি এখানে ভিডিও বানাইলাম না, আমার সিদ্দিক ভাইরে আমি যথেষ্ট চেষ্টা করলাম তাইনে মোটিভেশন দিয়া ভালা ভালা ভিডিও তৈরি করার লাগি। আর ওই যে আপনারা দেখতে পাররা, ওই যে আমি একটা মজার ঘটনা কইলা, ওই যে আগে আগে দেখতাম ডিপজলর আমলো মনে আছে নি রে ববিতা, তারপরে ওই যে শাবনূর, ও তাইন তোর মুভির মাঝে অন্য শাড়ি দিয়ে ওলা ওলা নাচতো। ও তো তার উপরে ইয়া, বুঝছো নি?
ও তার উপরে ইয়া নাচতো। আর এটা নৌকা কিন্তু সাগরর লাগি বেস্ট।
ইনানি বিচ, আমি কই, আমার দেখা এখন পর্যন্ত সবচাইতে বেস্ট পাটুয়া টেক, দ্বিতীয়তে আমার দেখা ইনানি বিচ। সবে কলাতলি সুগন্ধা পর্যন্ত মানে সব, মানে অতটুকু পর্যন্ত সব নিয়ন্ত্রণ থাকি যায়, এর বাইরে বারাইতে হইবা আপনারা কক্সবাজার যদি আইতে চান, বিশেষ করে সিলেটি ভাই ব্রাদার অকল। আর বিভিন্ন ইনফরমেশনও আছে আমার ভিডিওগুলোর মাঝে, কিলা পিকচার তুলবা, কিলা কিতা করবা, সো ওগুলো একটু দেখবা যদি এখানে আইতে চান। আর জাস্ট অবশ্যই আপনি একবার হইলেও ইনানি বিচ আইবা, খুব নিরিবিলি পরিবেশ। তো এই মুহূর্তে আমার সিদ্দিক ভাই কিছু কউক্কা, এর লগে একটু আমরা আবার
আর ইটা জায়গা কিন্তু না আইলে আপনারা মিস করবা। সব থাকি কি মনে করো কক্সবাজার আইলে প্রতিটা জায়গা আপনারা আইয়া দেখিয়া যাওয়ার। আমি বিগত শুনছি যে কক্সবাজার কিছু নাই, এটা ওলা নাই। আসলে কক্সবাজার হইলে সব থাকি সুন্দর।
কক্সবাজার এমন জায়গা যেটা মানে এক মাসেও তুমি দেখিয়া শেষ করতে পারতে না, আরো বেশি।
এমন জায়গা কি বছর না, এক মাসেও দেখিয়া কি শেষ করা বহুত কষ্ট হইব, কারণ অনেক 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 বেশি প্লেস।
দেখতে চাইলে শেষ নাই।
বাট আমরা আইয়াও কক্সবাজার আইয়া কয়েক জায়গা 2-3 দিনে, 2-3 দিনে ওইটা ঘুরা যাইতো না। আর আরেকটা বিষয়, আগেও মানুষ খুঁজবা, সব থাকি ভালো হইব যদি কেউ যদি সম্পর্ক থাকে কক্সবাজারের ভিতরে, তারে রাখলে, অথবা সিলেট থাকি কেউ আয় যদি মনে করো এই জায়গাগুলা সম্পর্কে জানে, বিশেষ করে আমার রহমান ভাই এই জায়গাগুলা জানোইন আমি আজকে এই কক্সবাজারও আজকে প্রতিটা জায়গাকে মারতে পারি আর আপনারারও দেখাইতে পারি।
অথবা সিলেট
আর না তো আইয়াও ও খালি সুগন্ধা বিচ আর লাবণী বিচ ওটা দেখাইয়াও শেষ হয়ে গেল নে।
তো আমি কই আলহামদুলিল্লাহ, আমি এখানে যেহেতু দীর্ঘ সময় আইছি, যার কারণে ইকটার অলি গলি আলহামদুলিল্লাহ অলমোস্ট আমার জানা। সিদ্দিক ভাই, ঠিক আছে, কিছু বুঝতে পারছেন?
পুরাও বুঝতে পারছি।
ইভেন কুনানো কত টাকা হইলে লাভ লস, ইভেন ইখানোর দালাল অকল থাকি বড় দালালি হইতাছি আমি।
ভাই, আসলে কি দালাল। আর আরেকটা বিষয় হইলো কি, আমরা কইছিলাম টেকনাফ ব্লগ করবো, বাট এখন আর হইতো না, কারণ এই সময় আমরা এত নাই। টেকনাফ আমরা এখনো যে বান্দরবন ট্যুর মারার সময় তখন টেকনাফ আইমু।
নেক্সট টাইম আমরা বান্দরবন ট্যুর মারার সময়
আর এই যে জায়গাতে আগে যে হইছে গেছি এর আগে, আর এখনো যে জায়গাতে প্রায় মনে হয় 25 না 26 কিলো জায়গা কক্সবাজার থাকি। আর আগে যে কিতা পাটুয়াটেক বিচ, এটা হইলো প্রায় 29 কিলো, আমি দেখছি, আমি তো কইছি 20 কিলো ভিডিওর মধ্যে, তো 29 কিলো জায়গা, ওখান থেকে আরো দূর হই টেকনাফ।
ইয়েস, পাটুয়াটেক বিচ।
এখন বুঝলা যে কত দূর হই। আর কক্সবাজার থাকি মনে করো আর কিছু আমরা ভিউ দেই, আচ্ছা ভিউ গুলা আপনারা দেখউক্কা, ওই দেখউক্কা, অনেক সুন্দর, এই জায়গা থাকি অনেক সুন্দর। আর এই দেখউক্কা কত দূর ওই পর্যন্ত, এই বিচ গুলা সমান, বাট এই আমার যাওয়ার একবারে মুড নাই।
আল্লাহর সৃষ্টি যে বাস্তবতা যেখান আমরা যাই কই না কেন, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হইতে পারে, আপনি সিলেট, জাফলং এন্ড ইবাদি কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, কুয়াকাটা, এই জায়গাগুলোর মাঝে আইলে আসলে বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, ইভেন আমরা কত তুচ্ছ, ইভেন আমরা কত ছোট এই সৃষ্টির গেছে। একটা সাগর কতটুকু বড় হইতে পারে, মানে একটার গেছে যে আমি ব্যক্তি কিচ্ছু নাই, দুনিয়ার অহংকার বা ওভারঅল মিলাইয়া একটার প্রতি তো আমরা আসলে এই বিষয়গুলো লিয়ে ভাবি না। তো এখানে হইলে এই বাবাগুলা, এই বিষয়গুলো আমরা অটোমেটিক মাথার মাঝে আই হয় যে আমরা আসলে কতটুকু ছোট এই আল্লাহর সৃষ্টির গেছে।
আর বিশেষ করিয়া ইতা জাগাত আইতা ফাঁকাইতা, আর কক্সবাজার আইলেও তো ফাঁকাইতা। আর বিশেষ করি আমি ভিডিও আঁকিস তেমন একটা মাততে পারলাম না, কারণ খালি দেখার লাগি আইতা। আর ভিডিওত আপনারা কিতা কইতাম আপনারারে। আর অতক্ষণ পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর নেক্সট ভিডিওত আপনারার লগে দেখা হইব। আল্লাহ।